আমল কবুলের কয়টি শর্ত? দুইটি শর্ত। অর্থাৎ আপনি নামাজ পড়ছেন, নামাজ কবুল হচ্ছে কি হচ্ছে না, এই দুইটি শর্তের উপর নির্ভরশীল। এই দুটো শর্ত থাকে তো কবুল হবে, আর না হলে নামাজ পড়েও নামাজ আল্লাহর কাছে গ্রহণ হচ্ছে না, কোনো সওয়াব পাচ্ছেন না। রোজা রাখছেন, রোজা রেখে সওয়াব পাবেন না যদি দুটি শর্ত না থাকে। হ্যাঁ, হজ করছেন, হজ করে এলেন, ওমরা করে এলেন, ওমরা কবুল হয়নি, হজ কবুল হয়নি যদি এই দুটো শর্তের কোনো একটি শর্ত না থাকে। জি, কি শর্ত? হ্যাঁ, খালেস নিয়ত। হ্যাঁ হ্যাঁ, ঠিক, ভালোই, খালেস নিয়ত কথাটা ঠিকই বলেছেন। এখলাস বা খালেস একমাত্র বাংলা তো বুঝাইতে হবে, খালেস নিয়ত, এখলাস, বাংলা ভাষাভাষী মানুষ কি বুঝবে, আপনাকে বুঝাইতে হবে। মানে এবাদত একমাত্র এখলাস মানে নিখুঁত নির্ভেজাল করা। এবাদতে ভেজাল থাকলে হবে না, ফিফটি ফিফটি। হ্যাঁ, আল্লাহকেও দিচ্ছি, মাজারকেও দিচ্ছি, আল্লাহকেও দিচ্ছি, পীরকেও দিচ্ছি, হ্যাঁ আল্লাহর জন্য কোরবানি করছি, মাজারে ওরস খাসি মোরগ জবাই করছি, আল্লাহর ঘরে কাবা শরীফে চাদরও চড়াচ্ছি, আবার মাজারও চাদর চড়াচ্ছি, এটা চলবে না। এই ভাগাভাগি করলে হবে না। কথা বলছেন না? এখলাস মানে নিখুঁত নির্ভেজাল করতে হবে, নিষ্ঠার সাথে, খলুসিয়াতের সাথে এবাদত করতে হবে। কার? যার এবাদতের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সমস্ত জিন মানুষকে আল্লাহ তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। দ্বিতীয় শর্ত, একমাত্র এবাদতের পদ্ধতি তরিকা হবে কার? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যার কলেমা পড়েছেন আপনি। এই কলেমা, এই দুটি কথা রয়েছে। কলেমা মানে আমল কবুলের দুটো শর্ত। লা ইলাহা ইল্লাল্লাহ, ইবাদত আল্লাহ ছাড়া কারো করি না, এটা ইখলাস। ইবাদতকে আল্লাহর জন্য একেবারে খাস করে দেওয়া, ভেজাল মুক্ত করে নেওয়া। আর মুহাম্মদ রসুলুল্লাহ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রসুল, তার তরিকা ছাড়া আর কোনো তরিকায় আমি আমার ইসলাম পালন করি না। আমার ধর্মকর্ম করি কার তরিকায়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। বোঝা গেছে না? তাহলে তরিকা কয়টি? এবাদত হ্যাঁ কার? এক আল্লাহ। আর তরিকা কয়টি? কার? একমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা একটি, আর এবাদত শুধু শুধুমাত্র এক মহান রব, এক সত্তা আল্লাহ রাব্বুল আলামিনের। সহজ ভাষায় এবাদত শুধু আল্লাহর হবে, আর তরিকা একমাত্র শুধু রসুলুল্লাহর হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বোঝা গেছে সহজ ভাষায়।